ফের আরও একটি সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী শাসক তৃণমূল। বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বাঁকুড়া দুই ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতের সেন্দ্রা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে নটি আসনেই জয় পেয়ে বোর্ড গঠন করলেন নির্বাচিত তৃণমূল প্রার্থীরা। শুক্রবার ওই সমবায় সমিতির বোর্ড গঠন ঘিরে আনন্দোৎসবে মাতেন স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা। উল্লেখ্য, গত সতেরোই জুলাই ছিল নয় আসন বিশিষ্ট এই সমবায় সমিতির নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। ভোটের দিনক্ষণ স্থির হয়েছিল ছয়ই অগস্ট। তবে শেষ দিন পর্যন্ত অন্য কোনো রাজনৈতিক দলের তরফে মনোনয়নপত্র জমা না পড়ায় তৃণমূল প্রার্থীদের জয়ী ঘোষণা করা হয়। বাঁকুড়া দুই ব্লক তৃণমূল সভাপতি বিধান সিংহ এই সমবায় সমিতির নির্বাচনে তাদের জয় প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, এই এলাকায় লোকসভা ভোটে তুলনামূলকভাবে আমাদের ভোট কমেছে, তবে আমাদের কর্মীরা এখন ঘুরে দাঁড়িয়েছে।
সমবায় ভোটের জয় আমাদের পক্ষে, আমাদের কাছে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, বিঘিনা অঞ্চল তথা বাঁকুড়া দুইয়ের তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা বিরাট আশাব্যঞ্জক এই জয়। কারণ যে কোনো কারণেই হোক আমরা এই ইয়েগুলো থেকে, জায়গাগুলো থেকে দু হাজার চব্বিশের লোকসভায় একটু হলেও খারাপ ফল করেছি। দু হাজার বা উনিশের তুলনায়, এই দু হাজার একুশ বা উনিশের তুলনায় যদিও রিকভারি হয়েছে, তবুও ফলটা আশানুরূপ হয়নি আমাদের। যদিও দু হাজার তেইশের আমাদের পঞ্চায়েত নির্বাচনে আমরা বিপুল জয় পেয়েছি এখানে, তারপরে আমাদের কিছু কিছু যাই হোক কোথাও কোনো ঘাটতি আছে, সেটা আমরা পরে বসে আলোচনা করেছি, সর্ট আউট করেছি। কিন্তু এরপর যেগুলো এক এক জায়গায় এক একটা জায়গায় কর্মীদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো শুধরে নিয়ে ঘুরে দাঁড়িয়ে তাদের যে উদ্দীপনা, আজকে যে উচ্ছ্বাস লক্ষ্য করলাম কর্মীদের মধ্যে, তারা প্রতিজ্ঞা নিয়েছে এই যে বিভিন্ন জায়গায় বাংলা বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী যে ব্যাপারটা চলছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের অঙ্গুল হেলনে, তার বিরুদ্ধে এই বাংলা গর্জে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে। এবং লাগাতার যে অপপ্রচার আমার এই সরকারের বিরুদ্ধে, এত এত কাজ করার পরেও একশো দিনের টাকা, আবাস যোজনা টাকা আটকে রাখা, যেগুলো নিয়ে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সোচ্চার হয়েছেন লোকসভাতে, এমনকি দিল্লি পর্যন্ত তিনি গেছেন। এতএব এই যে বিমাতৃসুলভ আচরণ কেন্দ্রের, সেটা আজ বাংলার প্রতিটি মানুষ বুঝতে পেরেছে। এই বাংলা ভাষার উপর যখন আক্রমণ নেমে আসছে, বাঙালির উপর যখন আজ ভিন রাজ্যে আক্রমণ নেমে আসছে, তত অতএব বাংলার মানুষ বাংলার সব মানুষ আজ একজোট হয়েছে যে এই বাংলা বিরোধী সরকারকে, বাংলা বিরোধী ব্যক্তিদের, বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দিবে, এই প্রতিজ্ঞা তারা নিয়েছে। এবং আমরাও আশাবাদী আগামী দিনে যতগুলি ভোট আছে, নির্বাচন আছে, সেটা সমবায় সমিতি হোক বা যে কোনো ভোট হোক, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না। আমরা লড়াইয়ের ময়দানে থেকে লড়াই করে জয় ছিনিয়ে নেব। বাংলার মানুষের প্রতি আস্থা ভরসা আমাদের আছে।
অন্যদিকে বিজেপির দাবি, ভোটের বিজ্ঞপ্তি জারি না করেই এসব করা হয়েছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি কল্যাণ চ্যাটার্জি বলেন,
বিধানসভার বাঁকুড়া টুয়ে যে সমবায় সমিতির ভোটে দেখলাম আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। তো যে সমবায় সমিতির ভোট হওয়ার কথা, তার বিজ্ঞপ্তি জারি কোথাও করেনি। সেম এই ওনাদেরও করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তার দুদিন আগে জানতে পারি, তার জন্য আমরা কেসও করি। তৃণমূলের হচ্ছে যেমন কাজ চুরি করা, ভোট চুরি করার জন্য তারা বিজ্ঞপ্তি জারি না করে না জানিয়ে ভোট করেছে। আর যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ভোট হতো, তাহলে কিন্তু মানুষ বুঝিয়ে দিত যে ভোটে কে জিতবে। এই ছাব্বিশের ভোটই তার হচ্ছে নিদর্শন, দেখতে পাবেন তৃণমূল কীভাবে কীভাবে শেষ হয়ে যায়, সেটা এই ছাব্বিশের ইয়াতে মানুষ বুঝিয়ে দেবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.